Hello viewers, Yusuf All-rounder চ্যানেলের তরফ থেকে শুভ কামনা রইল। তো ভিউয়ার্স, টাটা উনপঞ্চাশ তেইশ C Bs four model এই লরিটি ঠ্যাঁসের প্লেট কিভাবে সেটিং করা হয় সেটা আমি এই ভিডিওতে দেখাবো। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কাটিং করা হচ্ছে গ্রুপটা। তো এই যে দেখতে পাচ্ছেন প্লেটটা সেটিং করার জন্য কাজের মিস্ত্রিগুলো কিন্তু এখন লেগে আছে। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন কিভাবে ঠ্যাঁসের প্লেট ফিটিং করা হয়। এই প্লেটটা হাই লং হচ্ছে চার বাই সাত ছয় এবং ওয়েট হচ্ছে ছাপ্পান্ন থেকে চুয়ান্ন কিলো। এই লরিটির প্লেট বারো গেজের মোটা প্লেট দিয়ে কাজ করা হচ্ছে। ভিউয়ার্স, অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে যে ঠ্যাঁসের বারোর প্লেট কেন দেওয়া হচ্ছে, কারণ গাড়ির মালিক সে কিন্তু বারোরই প্লেট লাগাবে, তার জন্য আমরা বারোর প্লেট দিয়ে কাজ করছি। চোদ্দো গেজের প্লেট দিয়েও আমরা ফিটিং করি, কিন্তু এই গাড়ি লরিটি বারোর প্লেট দিয়ে আমরা কাজ করছি। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।